Hello everyone, welcome to my channel. My name is Santana. আজকে আমি তোমাদের সঙ্গে একটা নিউড আইস মেকআপ শেয়ার করব। আর এই লুকটা কিন্তু একদম বিগিনার ফ্রেন্ডলি, যারা আইশ্যাডো ইউজ করতে চায় নতুন নতুন তাদের জন্যও কিন্তু খুব হেল্পফুল হবে। ফার্স্ট আমি একটু কনসিলার অ্যাপ্লাই করে নিই, তারপরে কিন্তু সারা মুখে কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নিয়েছি। যদিও আমি সারা মুখে কনসিলার অ্যাপ্লাই করিনি, শুধু আই এরিয়াতে করেছি। এবার একটা প্যালেট, এই প্যালেটটা থেকে আমি কিন্তু পুরো মেকআপটাই করব। প্রথমে একটা লাইট ব্রাউন শেড নিয়ে আমার চোখের আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে আস্তে আস্তে আমি কালারটাকে ব্লেন্ড করছি। তো এভাবে কিন্তু আস্তে আস্তে ক্রিজ লাইন এবং ভালোভাবে আইলিডের উপরে ব্লেন্ড করতে হবে। নেক্সট আমি একটা ডার্ক ব্রাউন শেড নিচ্ছি সেম প্যালেট থেকে, আর তারপরে কিন্তু আবারও আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করছি। ক্রিজ লাইনেও ভালোভাবে ব্লেন্ড করছি যাতে কোনো হার্শ লাইন না থাকে। এভাবে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। বিশেষ করে যাদের চোখ ছোট তাদের ক্ষেত্রে এই আই মেকআপটা করে কিন্তু চোখ বড় দেখানো যাবে। আর সেমভাবেই কিন্তু আমি প্রথমে লাইট ব্রাউন শেডটা আমার লোয়ার ল্যাশ লাইনে ইউজ করছি, আর তারপর ডার্ক ব্রাউন শেডটাও কিন্তু এভাবে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমি একটা সিলভারি শিমারি শেড নেব,
তারপর আইলিডের উপর ভালোভাবে প্লেস করে নিয়ে তারপরে সেটাকে ব্লেন্ড করে নেব।
এভাবে করার ফলে কিন্তু আমরা খুবই নিউড ব্রাউন চকলেটি একটা আইস পাবো। পাশাপাশি আমি আমার ইনার কর্নারেও কিন্তু সেম সিলভারি শিমারি শেডটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর ইনার কর্নার থেকে চোখের মাঝখান পর্যন্ত লোয়ার ল্যাশ লাইনেও আমি এটা ইউজ করে নিয়েছি। আর এইবার একটু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি কাজল নিয়ে নিচ্ছি। এবার আমার আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে পুরোটা নয়, অর্ধেকটা কিন্তু আমি এইভাবে লাইন করে নিলাম। আর তারপরে একটা ব্রাশের সাহায্যে কিন্তু এই কাজলটাকে স্মাচ করে নেব আর একটা উইঙ্গও টেনে নেব। এর ফলে কিন্তু চোখটাকে বেশ বড় দেখাবে। আমি ভিতরে কোনো অ্যাপ্লাই করিনি, কাজলটা বাইরের দিকেই কিন্তু অ্যাপ্লাই করেছি। আর এভাবে করার পরে আমি যা এক্সেস থাকবে কালার মানে কাজলটা, সেটা কিন্তু আমি আমার আইব্রাউজে একটু ফিল করে নিলাম। তারপরে আইলাইনার ইউজ করছি এখানে আমি। এখানে আমি ল্যাকমের ইনস্টা আইলাইনারটা ইউজ করেছি। ইনার কর্নার থেকে শুরু করে আউটার কর্নার পর্যন্ত খুব থিন একটা লাইন আমি এখানে ড্র করেছি। যত সরু আইলাইনার ড্র করা যাবে এই লুকটাতে কিন্তু ততই সুন্দর দেখাবে। তারপরে ইনার কর্নারও একটু করে নিলাম আমার আইলাইনারটা। এবার ব্রাউ বোনটাও একটু হাইলাইট করে নিলাম, আর তার পাশাপাশি ভালোভাবে মাস্কারা অ্যাপ্লাই করে নেব। প্রথমে আপার ল্যাশ লাইন, তারপরে লোয়ার ল্যাশ লাইনে ভালোভাবে মাস্কারা লাগিয়ে নিচ্ছি। এর ফলে কিন্তু লুকটা আরও বেশি এনহ্যান্স হয়ে যাবে। এটা একটা ব্রাউন কালারের লিপ লাইনার আমি ইউজ করছি, দেখতেই পাচ্ছ। তারপর হাত দিয়ে এটাকে একটু আমি স্মাজ করে নেব। That's it, আমার লুক তো কমপ্লিট। এবার তোমরা আমাকে বলো যে আমার এই লুকটা কেমন লাগছে আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। Thank you for watching this video. দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য আর একটা মেকআপের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।